উপস্থিত হয়ে আলোকিত করছেন এই মঞ্চকে এবং সেই সাথে মাঠকে, যেখানে রয়েছেন আমিনুল হক, আলফাজ আহমেদ, সেন্টু সেন। ওই 40+ শহীদবাগ একাদশের অনুকূলে এই যাত্রায় গোলরক্ষকের দুর্দান্ত আলফাজ আহমেদ থেকে আমিনুলের ডান পায়ের কিক, তবে এই যাত্রায়ও প্রতিহত হয়ে গেল কর্নারের বিনিময়ে। ধানের শীষ নিয়ে যিনি লড়বেন, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত ক্রীড়া বিষয়ক সম্পাদক, বাংলাদেশের উজ্জ্বলতম নক্ষত্র ক্রীড়া জগতে ডান পায়ের কিক, লো ড্রাইভ কিক, গোলের জন্য খানিকটা মরিয়া হয়ে উঠছেন কিনা। এবারে মিলন একাডেমি রাখতে পারলেন না, ব্যাক পাস আমিনুল ঠিকভাবে রিসিভ করতে পারেননি। একটা বড় টুর্নামেন্ট যেখানে যথেষ্ট পরিমাণ দর্শক, উপচে পড়া দর্শকের ভিড়, ছোট বড় তরুণ যুবক বৃদ্ধ সকলে মিলেই ফুটবল খেলা উপভোগ করছেন। আর এই যাত্রায় গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে, যে কারণে কর্নার কিক শহীদবাগ 40+ একাদশের অনুকূলে। গায়ে লেগে প্রতিহত হয়েছে, তার মানে আবারও কিকটা হবে। গোলপোস্টের সামান্য বাইরে দু দলের একাধিক প্লেয়ার ছিল বল দখলে, তার যথেষ্ট নজর রয়েছে, তীক্ষ্ণ সূক্ষ্মভাবে তিনি দেখছেন। এবং এ যাত্রায় আলফাজ আহমেদকে যে ফাউল করা হয়েছে সেটিও তার নজরে রয়েছে এবং foul, free kick Shahidbagh 40+ একাদশের অনুকূলে।
সুপ্রিয় দর্শক, আমি মাহফুজ আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। একটু করতালি প্রত্যাশা করছি। আমাদের মাঝে এসেছেন জাহিদ হাসান এমিলি, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক স্ট্রাইকার। এমিলি ভাইয়ের জন্য একটা করতালি।
অসংখ্য ধন্যবাদ মাহফুজ ভাইকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য। জাহিদ হাসান এমিলি তিনি আমাদের মাঝে এসে উপস্থিত।
এবং ব্যাড লাক শহীদবাগ 40 প্লাসের খেলোয়াড়দের। অসংখ্য ধন্যবাদ শহীদবাগ 40 প্লাসের সকল কর্মকর্তা সদস্যদের। আমরা আমাদের যারা ভলেন্টিয়ার রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই মাঠের ভিতরে আমাদের আমন্ত্রিত অতিথি।
প্লিজ স্টেজ থেকে সবাই নামতে হবে ভাই, প্লিজ। সবাইকে স্টেজ থেকে নামতে হচ্ছে সবাই।